আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার শিমু ঢাকা থেকে বলছি। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার মরিয়ম ব্লগসে। আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন। তো সকলের যে একটা কমন কোশ্চেন যে কাপড়ের দাম কিভাবে নির্ধারণ করব, আপু কাপড় কোথা থেকে আনেন, তো সকল প্রশ্নের উত্তর আজকেও আবার আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দিব। এর আগেও এই রিলেটেড একটা ভিডিও আমি আপনাদের দিয়েছি। তো আপনারা ওই ভিডিওতে অনেক বেশি কমেন্ট করতেছেন, আপু আর একটু ডিটেলসে যদি একটু বলতেন তাহলে মনে হয় ভালো হতো। তো আজকেও যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের সাথে ডিটেলসে বলার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে জানি আপনারা নোটিফিকেশন পেয়ে যান। হচ্ছে আমি কাপড়ের দাম সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিব। আমি যেহেতু বর্তমানে যে কাপড়গুলো আনতেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু কখনোই কম প্রাইজের কাপড় আনি না। আমি প্রথম অবস্থায় কম প্রাইজের কাপড় এনে কিন্তু ধরা খেয়েছি, তারপর থেকে আর কিন্তু কম প্রাইজের কাপড় আনি না। তো আমি বেশিরভাগ জমজম এ গ্রেডের কাপড় আনি। জমজমের মধ্যে কিন্তু তিনটা গ্রেড হয়, এ, বি এবং সি। আমি বিটাও আনি না, আমি সবসময় এ গ্রেডের কাপড়টা আনি। তো এ গ্রেডের কাপড়টা কিন্তু আপনাদের 800 টাকা করে নেয়। আমার মতো কেউ আপনাদের বলে দিবে না যে কোন কাপড়ের দাম কত। আমি সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো তার সাথে আমি 40 টাকা গাড়ি ভাড়া অ্যাড করি, কারণ হচ্ছে এখানে আমার অনেক টাকা খরচ পড়ে যায়। আমি যেহেতু 40 পিস 50 পিসের বেশি কাপড় আনি না, সেক্ষেত্রে কিন্তু আমার এই টাকাটাই খরচ পড়ে। আর সব সময় যে 40 টাকা হয় তা না, কম বেশিও হতে পারে। তো আমি এটা আনার পর কিন্তু 1000 টাকা সেল করি। আর 1000 টাকা যদি সেল করেন আপনার কিন্তু 160 টাকা বা 150 টাকা এরকম প্রফিট, আর বেশি হয় না। আমি এবার হচ্ছে পাকিস্তানি থ্রি পিস আনবো, তো এখনও আনি নাই। এর আগে আমি স্যাম্পল হিসেবে দুইটা নিয়ে আসছিলাম। তো দুইটার প্রাইস কত ধরে, আমি হচ্ছে যেই সময় যে কোয়ালিটিটা আনি সেই সময় সেটারই দাম যেটা সেটাই। তো আমি এর আগে যেটা আনছি সেটা 1700 টাকা ধরছে, তার সাথে আমি ওটা 50 টাকা আপনার হচ্ছে যাতায়াত খরচ অ্যাড করলাম। তো ওইটা আমি যদি চাই 2000 টাকা যদি সেল করি আমার কিন্তু 250 টাকার মতো প্রফিট থাকে। তো আপনি এটা 2000, 2200, 2500 আপনার উপরে ডিপেন্ড করে আপনি সেল করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি যেই কোয়ালিটির পাকিস্তানি থ্রি পিস নিয়ে আসছি সেটা কিন্তু আপনার বাজারে 3000 টাকা করে সেল হয়। আপনি চাইলে ওটা 2500, 2600, 2700 টাকা কিন্তু সেল করতে পারেন। কিন্তু আমি বলবো একটু কম প্রাইসে সেল করতে। আপনি যদি কম প্রাইসে সেল করেন কাস্টমার কিন্তু বারবার আপনার কাছেই আসবে। তারপরে এবার আমার চিন্তা ভাবনা আছে যে আমি সুতি শাড়ি নিয়ে আসবো, যেহেতু ঈদ অনেকে জাকাত দেয়। তো সুতি শাড়িগুলো কিন্তু ভালো মানের, যেটা এ মানে ডাবল এ গ্রেটের যে সুতি কাপড়টা হয় সেটা কিন্তু আপনার 400 টাকা 500 টাকা করে পাইকারি নেবে। তো আমি এখানে হচ্ছে 400 টাকায় ধরলাম, তার সাথে আমি 40 টাকার মতো গাড়ি ভাড়া অ্যাড করলাম। তো এটা যদি আমি 600 টাকা করে সেল করি আমারও এখানে কিন্তু মোটামুটি একটা প্রফিট থাকে।
আপনারা হচ্ছে আপনাদের মতো করে হচ্ছে প্রফিটটা অ্যাড করবেন, কম বেশি করবেন, আপনার এলাকা বুঝে করবেন, আপনি কোন এলাকায় কিভাবে কাপড় সেল করতেছেন তো ওইভাবে করবেন। তো আমি অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, আপু আপনি কোথায় কাপড় সেল করেন, আমি কিভাবে কাপড় সেল করব। আপু আপনি বাসার মধ্যে কাপড় সেল করতে পারেন, স্কুলের মধ্যে কাপড় সেল করতে পারেন। তো বাসা বাড়ির মধ্যে কাপড় সেল করার একটা সুবিধা যে আপনার বাসার কাস্টমার যদি আপনার কাছ থেকে ভালো কাপড় পায় তো বারবার কিন্তু আপনার কাছেই আসবে। অবশ্যই এলাকার পরিচিতি থাকতে হবে। আমি আমার এলাকায় কিন্তু ২০ বছর যাবৎ থাকি, তো আমার কিন্তু একটা পরিচিতি আছে আমার এলাকাতে। আর আমার আম্মু যেহেতু আগে টেইলার ছিল, উনি এখনও টেইলার কাপড় বানায়। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের লোক আসে কাপড় বানাতে, তো তারাই কিন্তু আমাদের কাছ থেকে কাপড়টা বেশি নেয়। এখন আমার কিন্তু দুইটা প্রফিট হয় একসাথে। বিষয় হচ্ছে যে অনলাইন আর অফলাইন বলতে একটা ব্যাপার স্যাপার আছে। আপনি যদি অফলাইনে কাপড় সেল করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার সুবিধা একটু বাকি, মানে অসুবিধা যেটা বলতে বাকি যায় কাপড়ের পরিমাণটা অনেক বেশি, টাকাটা একটু লেট উঠে। আর এখানে আরও একটা সুবিধা, আপনার কাপড় কিন্তু খুব দ্রুত সেল হয়ে যায়। তো এমনভাবে সেল করার চেষ্টা করবেন যে মাস শেষে আপনি টাকাটা পান। এখানে এলাকার মধ্যে কিন্তু অনেক গার্মেন্টস কর্মীরা থাকে, তাদের কাছেও আপনি কাপড় সেল দিতে পারেন। অনলাইনের ক্ষেত্রে হয় কি আপনার কিছু অসুবিধা আবার কিছু সুবিধা। এখানে আপনার প্যাকেজিংয়ের একটা এক্সট্রা খরচ থাকে, আবার ডেলিভারি ম্যানের যে একটা ব্যাপার সেটাও অনেক কিছু প্রসেসিং আছে। যেমন আমি হচ্ছে এখন পাইকারি কাপড় দিব বা অনলাইনে কাপড় দিব, কিন্তু আমি ডেলিভারি ম্যান এখনও ম্যানেজ করতে পারতেছি না, বা কার সাথে কথা বলবো বিশ্বস্ত কোনো লোক পাচ্ছি না, যেহেতু আমার কাপড়টা আমি ক্যাশ অন ডেলিভারি দিব। আর অফলাইনের ক্ষেত্রে কিন্তু আপনার ৮০০ টাকা কাপড়ের সাথে ৬০ টাকা, ৫০ টাকা, ৪০ টাকা এরকম এক্সট্রা খরচ অ্যাড করতে হবে, কারণ এটা একটা প্যাকেজিংয়ের একটা শপিং ব্যাগ বড় সাইজের কিনতে গেলে ২ টাকা করে নেয়। তারপর এক্সট্রা আরও অনেক কস্টিপ ওইটা সেটা বিভিন্ন রকমের খরচ আছে, তো এগুলো সম্পূর্ণ আপনাকে কিন্তু অ্যাড করতে হবে। আর অফলাইনে হচ্ছে প্রাইসটা আপনি একটু চাইলে একটু বেশিও দিতে পারেন। আপনি অনেক ক্ষেত্রে যদি চান যে না আমি অফলাইনে মাত্র ৫০ টাকা ৬০ টাকা লাভ করব, সেটাও করতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। এখন আসি কাপড় কোথা থেকে আনবেন। আপনারা চাইলে কিন্তু ইসলামপুর থেকে কাপড় আনতে পারেন, গাউসিয়া থেকে কাপড় আনতে পারেন, ভুলতা গাউসিয়া থেকে কাপড় আনতে পারেন, বান্টি বাজার থেকে কাপড় আনতে পারেন, ইস্টার্ন মল্লিকা কিন্তু তিনতলা চারতলা পাইকারি অনেক দোকান আছে, সেখান থেকে আনতে পারেন। বিভিন্ন জায়গা আছে, আপনারা একটু ঘোরাঘুরি করে কিন্তু কাপড় আনতে পারেন। আর আমি কিন্তু সবসময় বান্টি বাজার থেকে কাপড় আনি, আমি আপনাদের বারবার বলি, কারণ বান্টি বাজারের কাপড়ের মান ভালো এবং দাম একটু কম। আর আমার যেহেতু একটু কম প্রাইসে কাপড় আনতে হবে, কারণ ইসলামপুরে আমি যেটা ৭০০ টাকা দিয়ে আনবো ওইটা কিন্তু ৮০০ টাকা, তো আমি সবসময় কমটাই যাব। যদি ১০ টাকা কম আনতে পারি, সেই ১০ টাকা বেশি আমি যদি বিক্রি করি, আমার কিন্তু এখান থেকে ১০ টাকা প্রফিট আরও এক্সট্রা আসতেছে। আর আপনারাও চেষ্টা করবেন একটু কম দামে যেখানে পাবেন সেখান থেকে কাপড় আনতে, কিন্তু ভালো মানের। আমি কিন্তু আমার বাসার মধ্যে ঘুরে ঘুরে কাপড় সেল করি। একজনকে যদি বলি আমার কাছে কাপড় আছে, সে যদি দেখতে চায়, বলে পরে আসবে, আমি সাথে সাথে কিন্তু তার বাসায় নিয়ে যাই। তারপর কিন্তু কাপড়টা আমার সেল হয়ে যায়, কারণ সে আসবে বলে আবার নাও আসতে পারে। তো এই টেকনিকটা আপনারা ফলো করবেন। আজকে এই পর্যন্ত, বাই।